আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam এই মুহূর্তে আপনাদের সাথে আছি। ভিউয়ার্স, অত্যন্ত জরুরি কিছু সিদ্ধান্ত সামনে নির্বাচনকে স্বচ্ছ ও গ্রহণযোগ্য করার জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নিতে যাচ্ছেন। খুব দুইটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনারা কখনো শোনেন নাই। Bangladesh এর কোনো নির্বাচন ব্যবস্থায় এই ধরনের নির্বাচনী ব্যবস্থা কখনো আসে নাই। ভিউয়ার্স, নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন দেখি এই নিউজটিতে কি লিখেছে। প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আজাদ মজুমদার বলেন, সামনে যে নির্বাচন আসছে এই নির্বাচনে ভোট কেন্দ্রের সিসি ক্যামেরার পাশাপাশি কঠোর মনিটরিংয়ের ব্যবস্থা করা হবে। ভোটের দিন ইন্টারনেট সচল থাকবে বলেও তিনি জানান। ভিউয়ার্স, আপনাদের যে বিষয়টা আমরা বলেছিলাম যে খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সেটা হচ্ছে ভোট কেন্দ্রগুলোতে সিসি ক্যামেরা লাগানো হবে। এছাড়া পুলিশের সাথেও থাকবে সিসি ক্যামেরা। আর সরকারিভাবে ভোট কেন্দ্রগুলো, বিশেষ করে ঝুঁকিপূর্ণ যে কেন্দ্রগুলো, এই কেন্দ্রগুলোতে সিসি ক্যামেরা লাগানো হবে আইন শৃঙ্খলা এবং জাল ভোটকে প্রতিরোধ করার জন্য। ভিউয়ার্স, এই তথ্যটি দিয়েছেন ডেপুটি প্রেস সচিব। এবার আপনাদেরকে শোনাবো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টা আপনারা কখনো শোনেন নাই। Bangladesh এর নির্বাচনের ইতিহাসে এই ধরনের কখনো কোনো সরকার নিয়েছে আমাদের জানা নেই। চলুন দেখি সেই সিদ্ধান্তটি কি। ভিউয়ার্স, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, আগামী জাতীয় নির্বাচনে তরুণ ভোটারদের জন্য আলাদা ভোটিং বুথ রাখা হতে পারে।
এটা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ভিউয়ার্স, আমরা আমাদের জীবনে কখনো শুনি নাই যে আঠারো বছর থেকে বত্রিশ বছরের বয়সী তরুণ ভোটারদের জন্য আলাদা কোনো বুথ বা আলাদা ভোট বাক্স থাকে। ভিউয়ার্স, আমাদের জীবনে আমরা কখনো শুনিনি, আপনি শুনেছেন কিনা আমরা জানি না। বুথ এবং ভোট বাক্স দুইটাই আলাদা হবে তরুণদের জন্য, এটা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ভিউয়ার্স, আমরা যতদূর পরিসংখ্যান জানি, টোটাল যদি Bangladesh এ এখন আট কোটি ভোটার হয়ে থাকে, তাহলে অর্ধেক অর্থাৎ চার কোটি ভোটার তরুণ। সরকার এই বিষয়টাকে সামনে রেখেই সম্ভবত তরুণদের জন্য বুথ এবং ভোট বাক্স দুইটাই আলাদা করছেন। ভিউয়ার্স, চমৎকার চমৎকার দুইটি সিদ্ধান্ত, অসাধারণ নতুন দুইটি চিন্তার কথা আপনাদেরকে শোনালাম। নতুন Bangladesh বিনির্মাণে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রতিশ্রুতি, আমরা এটাকে সাধুবাদ জানাই। আর সেই চিন্তার থেকেই আমরাও বলবো, নতুন Bangladesh গড়ব মোরা। এই নতুন Bangladesh বিনির্মাণের যে প্রতিশ্রুতি ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছেন, সেই সাথে সাথে তিনি বলেছেন এমন একটি নির্বাচন তিনি উপহার দিতে চান যা পৃথিবীতে কখনো হয়নি। তার এই উদ্ভাবনী চিন্তা থেকেই এই দুইটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে আমাদের বিশ্বাস। একটা হচ্ছে তরুণদের জন্য আলাদা বুথ এবং ভোট বাক্স, আর একটি হচ্ছে কেন্দ্রে সিসি ক্যামেরা লাগানো। ইউনিয়ন পরিষদের নির্বাচনেও এই ধরনের ব্যবস্থাই আসছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই চিন্তা যদি তিনি বাস্তবায়ন করতে বদ্ধপরিকর থাকেন, তাহলে আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনেও ঠিক এই ধরনের চিন্তা বাস্তবায়ন হবে বলে আমরা মনে করি। আর সরকার যদি জাতীয় নির্বাচনের আগে ইউনিয়ন পরিষদের নির্বাচনটা করার চিন্তা করেন, তাহলে এটাই হবে পরীক্ষামূলকভাবে নতুন Bangladesh বিনির্মাণে নির্বাচন কমিশনের অ্যাসিড টেস্ট, যেটা বিভিন্ন সূত্র থেকে বিভিন্ন দলের বক্তব্যে আমরা পাচ্ছি। ভিউয়ার্স, এই নিউজটি প্রকাশ করেছে কালবেলা। কালবেলা থেকে এই নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। তথ্যসূত্র কালবেলা। ভিউয়ার্স, আপনারা যে যেখানে আছেন এই ধরনের নতুন নতুন নির্বাচনী তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুল করবেন না। বিদেশে যারা প্রবাসী আমাদের ভাই বোনেরা, আপনাদের কাছে আমাদের অনুরোধ, Bangladesh এর আগামী নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ করার জন্য সরকার যে উদ্যোগ নিয়েছে, আপনারা সেই উদ্যোগকে সমর্থন করে আমাদের সাথে থাকবেন। আমাদের নিউজগুলোকে আপনারা শেয়ার করে দিয়ে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন আপনারা, যে যেখানে থাকবেন।